তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমান সরকারের করা নির্দেশ, এখনই জমির রেকর্ড সংশোধন করতে হবে, না হলে আপনি জমি হারাবেন। এই বিষয়ের উপরে আমি আজকে ভিডিও করতেছি, এই বিষয়ের উপরেই আমি ভিডিও করতেছি। আপনার অত্যন্ত মনোযোগ সহকারে আপনারা শুনবেন, আপনাদের অল্প কথায় আমি সুন্দরভাবে বুঝাই দেবো জিনিসটা। এবং আপনারা এটা যখন আমার ভিডিওটা দেখবেন, আপনারা অবশ্যই অমনোযোগী না হয়ে আপনারা মনোযোগ সহকারে আপনারা সুন্দরভাবে এই ভিডিওটা আপনারা দেখবেন এবং বুঝবেন। আপনাদের জমি ক্রয় করা রয়েছে, কিন্তু ভুলবশত অন্যজনের নামে রেকর্ড হয়ে গেছে, এমতো অবস্থায় আপনার করণীয় কি? আমি বলবো এমতো অবস্থায় করণীয় একটাই জিনিস, সেটা হচ্ছে কি, এই ল্যান্ড সার্ভে ভালো সিভিল সিভিল একজন উকিল, অভিজ্ঞ উকিল উকিলকে দিয়ে, হ্যাঁ সিভিল উকিলকে দিয়ে আপনি এই ল্যান্ড সার্ভে কেস আপনাকে অবশ্যই দিতে হবে। এই ল্যান্ড সার্ভে যদি কেস আপনি দেন, আপনার যদি দলিল ঠিক থেকে থাকে এবং আপনার যদি বিএসের বিআরএস খতিয়ান, বিআরএস খতিয়ানটা যেটা ভুল হয়েছে, এটা সংশোধনের জন্যই কিন্তু আপনাকে কোর্টে যাইতে হবে। এবং আপনার যে সমস্ত এক কথায় যে সমস্ত পেপারস আছে, সিএসআরএস খতিয়ান, এগুলান পেপারস আপনাকে সংগ্রহ করে কিন্তু যাইতে হবে। দেখা যাচ্ছে যে আপনি জমি ক্রয় করেছেন বিএস বিআরএস খতিয়ান মূল্যে, কিন্তু জমি কিন্তু সিএস এবং এসি খতিয়ান মূল্যে আর একজনের নামে আছে, কিন্তু জমি দলিলটা কিন্তু আপনি যদিও দলিল করে নিয়েছেন, কিন্তু দাগ নম্বর সবই ঠিক আছে, কিন্তু বিআরএস খতিয়ান অনুযায়ী আপনি জমি ক্রয় করেছেন, তাহলে কিন্তু ওই জমি আপনার কোনোদিনই টিকবে না। তার কারণ পূর্বের মালিকের যদি ধারাবাহিকতা ঠিক থাকে, তার কাছ থেকে যদি নিয়ে থেকে থাকে, আর আপনি তার কাছ থেকে নিয়েছেন, তারা যদি পূর্বেরটা ধারাবাহিকতা অনুযায়ী ঠিক থেকে থাকে, অর্থাৎ সিএস এসএ অথবা আরএস, সেই তুলনামূলকভাবে যে দেখা যাচ্ছে যে ওই ব্যক্তির কাছ থেকে জমি কিনেছেন, সেও তাদের কাছ থেকে নিয়েছে মূল মালিকের কাছ থেকে। দেখা যাচ্ছে যে আপনার আপনি ক্রয় করেছেন যে ব্যক্তির কাছ থেকে, সেও কিন্তু ক্রয়কৃত সম্পত্তি তার রেজিস্ট্রেশন করা, অর্থাৎ রেজিস্ট্রি করা আছে, সে রেজিস্ট্রিকৃত কিন্তু দলিলের নাম্বার দলিলের গর্ভের মধ্যেই কিন্তু দেওয়া আছে, আপনার দলিলের নাম্বারও দেওয়া আছে এবং আপনি কত সালে দলিল করে করেছে উনি, তার কাছ থেকে আপনি ক্রয় করেছেন, সেটাও কিন্তু অবশ্যই দেওয়া আছে, আপনারা ভালোভাবে দেখিয়ে নেবেন। তাই এই যে ভুল বশত যে আপনার রেকর্ড আপনার নামে না হয়ে অন্য ব্যক্তির এক্স ওয়াই জেড যে কারো নামে হয়েছে, তাহলে দেখা যাচ্ছে আপনার কাগজপাতি সবই ঠিক রয়েছে, এমন মতো অবস্থা করণীয় কি? আপনার যদি নামে রেকর্ড না থাকে, ওই জমিটা আপনি কোনোদিনই খারিজ করতে পারবেন না। এবং ওই জমিটা যখনই আপনি অন্যত্র বিক্রি করতে যাবেন আপনার সুবিধা অসুবিধার কারণে, তখন কিন্তু ওই জমিটা যতক্ষণ না পর্যন্ত আপনি ওই রেকর্ডটা সংশোধন না করছেন এবং যতক্ষণ পর্যন্ত কারেকশন করে সংশোধন করে না নিয়ে আসে, খারিজ করে খাজনাপাতি না দিয়েছেন, ততক্ষণ পর্যন্ত আপনি ওই জমিটা অন্যত্তরে কেউ কোনোদিনই এই জমিটা আপনার আপনি বিক্রি করতে চাইলেও আপনার বিক্রয়টা হবে না। কেননা বর্তমান বিআরএস খতিয়ান যদি আপনার নামে না থেকে থাকে, তাহলে কিন্তু আপনার ওই জমিটা আপনি কোনো দিনে কোথাও বিক্রয় করতে অর্থাৎ সেল দিতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই এটা সিভিল একটা লয়ার, অভিজ্ঞ লয়ারকে দিয়ে আপনাকে ল্যান্ড সার্ভে আপনাকে ল্যান্ড সার্ভে আদালতে কেস দিতে হবে। আদালতে কেস দেওয়ার পর আপনার দিলেন পেপার্স আছে, সমুদায় পেপার্স দিলেন আপনি উকিল সাহেবের কাছে দিবেন এবং তারা একটা নথি তৈরি করবে। নথির গর্ভের মধ্যে সব কিছুই লেখা থাকবে এবং আপনার নথিটা ভালো করে পড়ে দেখবেন যে আপনার দাগ নম্বর ঠিক আছে কি না, খতিয়ান নম্বর ঠিক আছে কি না, জেল নম্বর ঠিক আছে কি না, যে ব্যক্তির কাছে ক্রয় করেছেন সেই ব্যক্তির এনআইডি কার্ড অনুযায়ী তার নাম, বাবার নাম, ঠিকানা সব কিছুই আপনাকে ঠিক থাকতে হবে এবং আপনি যে ক্রয় করেছেন আপনার দলিলটা ওর সঙ্গে ফটোকপি অবশ্যই তার সঙ্গে নথি সংযুক্ত করে দিতে হবে। এবং পরবর্তীতে যদি আপনার কাছে অরিজিনাল দলিল চেয়ে বসে তাহলে অরিজিনাল দলিলটাও কিন্তু ওর সঙ্গে আপনাকে অবশ্যই দিতে হবে। দেওয়ার পর তখন এই জাস্টিস যখন কেস আপনার শুরু হয়ে গেল, আপনি বাদী হিসেবে কেস করলেন, আর যে আপনার জমি আপনি ক্রয় করেছেন যার নামে ভুলবশত রেকর্ড হয়েছে সেই রেকর্ডটা তখন ওনার নামে উনি বিবাদী হবে। তখন কিন্তু উনি আদালতে গিয়ে ছয় মাস পরে হোক দেড় দুই বছরের মধ্যেই কিন্তু আপনাকে এটাকে বিজ্ঞাপনী মামলা দিলে সবচেয়ে বেশি ভালো হবে আর কি। হুম, তখন উকিলেই আপনাকে সব কিছু পরামর্শ দিবে। তাই এই রেকর্ডটা যতক্ষণ না পর্যন্ত আপনি এই কারেকশন না করছেন ল্যান্ড সার্ভে, ততক্ষণ না পর্যন্ত ওই জমি আপনার নয়, আপনার দলিল থাকতে হবে। তবে দলিলটা কিন্তু একটা শক্ত ভিত্তি, কঠিন ভিত্তি, এবং আপনার এই দলিল মিলেই কিন্তু আপনি এই জমিটা ফেরত পাবেন। তবে ওই রেকর্ডটা কিন্তু কেটে আসতে হবে। হ্যাঁ, রেকর্ডটা কেটে আসে সংশোধন হয়ে গেলে তখন ওই অনুযায়ী আপনার কাগজ পেপার্স অনুযায়ী আপনি ভূমি অফিসে দিবেন এসিল্যান্ড বরাবরে। এসিল্যান্ড বরাবরে দিলে পরে এটা তখন আপনার ফির এসিল্যান্ড সাহেব আবার আপনার ভূমি অফিসে পাঠায় দিবে। সেখানে সব কাগজপাতি আপনি ইউনিয়ন পরিষদের যে ভূমি অফিস আছে, তহসিলদার সাহেব যাকে বলা হয়, ওনার কাছে আসবেন। আসলে পরে তখন দেখবেন যে আপনার এই জমিটা খারিজের জন্য প্রেয়ার দেবেন, খারিজ করে ওনার নাম কেটে আপনার নাম সন্নিবেশিত হবে এবং তখন আপনি খাজনা দিবেন। তখন দেখা যাবে ওই জমিটা সম্পূর্ণরূপে আপনার নিষ্কণ্ঠ জমি হিসাবে পরিণত হবে। তাতে আপনার এখানে কোনো প্রকার সন্দেহ নেই। আমি যে কথাটা বলছি আইনের কথা, ল এবং বিধি মোতাবেক কথাগুলি আমি বলছি, এতে কোনো সন্দেহ নেই। তাই আপনাদের যদি রেকর্ড কোনো সময় যেন ভুল হয়ে থাকে, এই প্রসেসে আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ আপনাদের জমি একদম নিষ্কণ্ঠ জমি হিসেবে পরিণত হবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।